বস রাসেল ভাইপার, বস বস, এর মধ্যে দেখ, কর কর। নয় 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 নয়। বস, একটা সাপ ধরলে 50,000 টাকা, বুঝছেন কিছু? যদি আমি 10টা সাপ ধরি এবং 5 লাখ আর R15। বস, আমার সামনে একটু সাপ ধরে দে, সাপ বাচ্চা বিয়ামু, যদি একটা সাপ ধরি বাচ্চা 40 টাকা, 20 লাখ। আল্লাহ বস, পাঁচতলা বাড়ি করুন, 20 লাখ হলে আর কি লাগে? দেখ কত যাবা থুয়ে দিছে বীজ বোর্ড, বাড়িতে জায়গা নাই, কি একটা অবস্থা। সড়ক একটু উঁচা, সড়ক তলায় গেছে, গাড়ি পানি সড়কের উপর দিয়ে। এ পানি বেলা বাড়তাছে রে আরো।
দেখ চারিদিকে খালি পানি আর পানি, তাকাইলে পানি। তাই তো পানি আজকে একটু কমছে, নাইলে উপায় আসলো না, ঘরে পানি হতো। দেখ মালিক বাড়ি ভাঙছে, কোন যাচ্ছে বাড়ি দেখছা? হাই রে মেসে কষ্ট। ফু করতে তো দেখা যায় রাস্তা রাস্তা ভেঙে গেছে গা, এখানে আবার সাঁকো মাকো দিছে। ওই তুই কোন যাস? ও এখানে রাস্তা আছে, নাম বিকাম না তো বেশি পানি। এই যে এই রাস্তা ভেঙে গেছে গা। আল্লাহ বাঁচাই গো। কোনো মতে কাটলে বেশি টিকা আছে, যদিও পানি লেগে লড়াই করে। সামনে কি করবি? ওই সামনে কি করবি তুই? ওখানে ভেঙে ভেঙে গেছে পানিতে। দেখি পানিতে ভাঙছে না আর কিছুতে ভাঙছে। বস যাম কেমনে? বস আগে আমরা যান। আসার খায়, আসার খায়।